হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তারিখ ছিল 22 তারিখ, যাচ্ছি আমরা ডাক্তার দেখাতে আর 9 মাসের চেক আপ। মনে খুব আনন্দ, আজকে হয়তো ডাক্তার ছবি দিতে পারে, জানতে পারবো বেবি কেমন আছে, ওজন কত হয়েছে। আর যাওয়ার পথে এই মাকে প্রণাম না করলেই নয়, সব সময় এই মা আমাদের সাথে থেকেছে আপদে বিপদে। তো প্রেগনেন্সিতে অনেক তো বিপদ পেরিয়ে আসলাম, তো মাকে স্মরণ করি সব কাজ আমাদের ভালো হয়। এই পর্যন্ত তো সব কাজ ভালো হয়েছে এত বিপদের মধ্যেও। তো চলে এসেছি আমরা গঙ্গারামপুর। তো দেখো আমাদের এখানে ডক্টর দেখানো কমপ্লিট। তো আমার রক্ত টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট, তারপরে দিয়েছে ইউএসজি। তো ইউএসজিটা আজকে হবে না, দিনটা ছিল রবিবার, ডক্টর চলে গেছে, পেশেন্ট ছিল না বেশি তার জন্য। তো ওখান থেকে ব্লাড দিয়ে চলে এসেছি আমরা একটু খাবার খেতে। তো কি খাবো সেটা বুঝতে পারছিলাম না। দুপুরে বাড়ি থেকে বেরিয়েছি হালকা পাতলা ভাত খেয়ে, বেশি খেতে পারি না, অল্প খেলেই পেট ভরে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার পেটটা খালি হয়ে যায়। তো খুব খিদে পেয়েছিল। আর 3টার মতো বাজে, তো এখন তো সেরকম কিছুই খাবার তৈরি হয় না বিকেলের। তো দেখছি ডালপুরি হচ্ছে গরম গরম, তো ডালপুরি নিয়ে নিলাম বন্ধুরা। আজকে আবারও যেতে হবে গঙ্গারামপুর, কালকে তো ব্লাড দিয়ে এসেছি আর আজকে হবে ইউএসজি। তো তার জন্য আমি রেডি হব, কিন্তু বরমশাই দোকান থেকে ফোন করে বলল যে বাইরে পার্সেল এসেছে, তুমি গিয়ে নিয়ে আসো। কিন্তু ও আমাকে বলেনি যে কী এসেছে। গিয়ে দেখি যে বেবি ড্রেস এসেছে। আমি তো খুব আনন্দ হয়েছি, আমার বেবির প্রথম জামা আমি দেখব। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, আর এই ভিডিওটা থেকে যাবে। আর এটা বলতে গেলে বরমশাই কাউকে না বলেই নিয়েছে, কেননা অনেকে বলে না যে বেবি হওয়ার আগে বেবি ড্রেস নিতে নেই, কিন্তু এখন সবাই নেয়। আর ডক্টর বলে দিয়েছে যে বেবির স্কিন খুব সেন্সিটিভ হয়, তাই বাচ্চাদের জামা পরানোর আগে ধুয়ে পরানোই ভালো। আর এখনকার আবহাওয়া বন্ধুরা, আর আমার শীতে বেবি হবে তোমরা তো জানো, তো আগে পরিষ্কার করে ধুয়ে রাখলেই ভালো। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম 3টে জামা বন্ধুরা, কম্বো প্যাক, এত ভালো এসেছে বলার মতো না, চাইলে তোমরাও নিতে পারো। আমিও খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর টিফিন বাটি থেকে না একটু ভাত নিয়েছি, কারণ ইউএসজি করতে দেরি হয় আর খিদে পেয়ে যায়, তো বাইরের খাবার খাবো না, খেতে দেবে না বরমশাই, তাই ভাবলাম যে বাড়ি থেকে ভাত নিয়ে যাই। তো দেখো বরমশাই দোকান থেকে চলেও এসেছে। আর আজকে রোদ দিয়েছে, তাই এই কাপড়গুলো দরজায় মেলে দিয়েছি। আর এই জায়গাটায় ভালো রোদ আসে বন্ধুরা, তাই খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই প্রেগনেন্সিতে আমার কোনো জামাই হচ্ছে না, তাই আমি একটা জামাই 3 দিন পরে গিয়েছিলাম টানা।
ইচ্ছে করে না, কিন্তু উপায় নেই। আর এই কয়েকদিনের জন্য বা কয়েক মাসের জন্য জামা কিনে নষ্ট করে লাভ নেই। এই জামাগুলো পরে আর গায়ে হবে না, ঢোলা হবে, তাই কোনো জামা নেওয়াই হয়নি। তো এই সোয়েটারটা যে আমার হবে সেটা আমি ভুলেই গিয়েছিলাম। তো এই আপাতত এই সোয়েটারটা আর আরেকটা সোয়েটার নিয়েছি, সেটা বাড়িতে পরি, আর এই সোয়েটারটা কোথাও গেলে পরে যাই। ফ্লিপকার্ট থেকে একটা জিনিস নিয়ে একটু হলেও সাহস হয়েছে বন্ধুরা, তাই বেবির জন্য দেখো মোজা অর্ডার দিয়েছি। তো দেখা যাক কেমন আসে। আমি ভেবেছিলাম যে হয়তো খারাপ আসবে, ভালো আসবে না, কিন্তু এতটা ভালো এসেছে বলার মতন না বন্ধুরা। ফ্লিপকার্ট থেকে বলতে গেলে আমরা অনেক জিনিস নিয়েছি বেবির, তোমরা একটা একটা করে দেখতে পাবে, খুব ভালো এসেছে, চাইলে তোমরা নিতে পারো। আর এত ছোট ছোট মোজা যে হয় আমি সেটাও জানতাম না। আজকে আমার লাস্ট চেক আপ বলতে পারো বন্ধুরা। ইউএসজি রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখাবো, তো দেখানো কমপ্লিট, বাড়ি ফিরছি। আর খুব আনন্দের কথা, আমাদের ডেলিভারি ডেট দিয়েছে, যেমন আনন্দ হচ্ছে তেমন টেনশন হচ্ছে। তো দিনটা ছিল 24 তারিখ, তারপরের দিনে 25শে ডিসেম্বর, বাজারে খুব ভিড় ছিল। তো ডাক্তার দেখাতে দেখাতে আমাদের 9টা বেজে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ডেলিভারি ডেট জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাও।